আপনারা আবার এটাকে থাম্বনেল বানায় আগামীকালকে দিয়ে দিয়েন না। তারা আছে ভিউ ব্যবসা আর ডলার কামানোর ধান্দায়। বড় মুসিবতে আছি আমরা। কোন জায়গায় এরকম সাউন্ড নিয়ে সমস্যা আছে, মাইকম্যানকে বললাম থাম্বনেল লিখে দিয়েছে, মাইকম্যানের সাথে কঠোর আচরণ করলেন এম হাসিবুর রহমান। চিন্তা করেছেন? কিসের 10 মিনিট? এখানে আমি তো আগেই বলে রাখলাম চতুর্দিকে রাখবেন যাতে 1 মিনিটে শেষ হয়ে যায়। এত অব্যবস্থাপনা কেন আপনাদের মধ্যে? মাইক থেকে একটা আনছেন, তার মাইকে আওয়াজ হয় না। আমি কথা বলা শুরু করেছি তখন সে মাইক সেট করে। এ ধরনের ফালতু লোককে আপনারা প্রোগ্রামের দায়িত্ব দেন কেন? আপনারা কথা বলবেন না আমাকে কথা বলতে দিবেন? সম্মানিত উপস্থিতি, আমি যেই কথা বলছিলাম, এখানে কথা বলে কে? ধরে আনেন। ভাড়া দিয়ে গাড়ি ভাড়া করে নিজেদের পয়সা খরচ করে আসে, এমনকি প্রয়োজনে এই মাহফিলে এসে মানুষ আবার আর্থিক কুরবানি করার মন মানসিকতাও রাখে। আমি দেখলাম, আমি আসার আগে অনেকেই এই মাদ্রাসার উন্নয়ন কল্পে দোহা প্রসারিত করে দিয়েছেন। এ থেকে প্রমাণ হয় যে আমরা আল্লাহর কোরআনকে, আমরা দ্বীনকে এবং আল্লাহর নবীর এই বাগান মাদ্রাসাকে প্রচণ্ড রকমের ভালোবাসি। ভালোবাসার এই জায়গা থেকে যদি দরকার হয় এখানে আমাদের দুই হাত প্রসারিত করার, এই মাদ্রাসাকে সহযোগিতা করার আমরা সবাই রাজি আছি তো? কারা কারা রাজি আছেন দেখে হাত তুলেন তো। মাশাআল্লাহ, এই যে হাত তুললেন, এখনই একটু প্রমাণ হয়ে যাক, হাতগুলো ভালো করে তোলেন। দুই হাত নামায়া এবার পকেটে ঢুকান, মানুষের পকেটে ঢুকাইয়েন না, নিজের পকেটে ঢুকান। চতুর্দিক থেকে স্বেচ্ছাসেবক ভাইয়েরা ঢুকবেন। এই মাদ্রাসার উন্নয়ন কল্পে, এতিমখানার উন্নয়ন কল্পে আমরা সবাই সামিল হব। পারবেন তো ইনশাআল্লাহ? পারবেন সবাই? নাকি রাগ করলেন, বেজার হয়েছেন? আপনারা কি রাগ করলেন? কই কমিটি কোথায়?
কিসের 10 মিনিট? এখানে আমি তো আগেই বলে রাখলাম চতুর্দিকে রাখবেন যাতে 1 মিনিটে শেষ হয়ে যায়। এত অব্যবস্থাপনা কেন আপনাদের মধ্যে? মাইক থেকে একটা আনছেন, তার মাইকে আওয়াজ হয় না। আমি কথা বলা শুরু করেছি তখন সে মাইক সেট করে। এ ধরনের ফালতু লোককে আপনারা প্রোগ্রামের দায়িত্ব দেন কেন? উদ্দেশ্য আগে ঠিক করতে হবে যে মানুষকে আলোচনা শোনাবো, ভালো মাইক আনতে হবে। খালি উদ্দেশ্য তো কালেকশন করলে হবে না। এতগুলো মানুষ আসলো দূর থেকে, তাদের কি খোরাক নাই, চাহিদা নাই? তা আপনি তো এই চাহিদা আগে দেখতে হবে। যদি 10-12 জন মানুষ হয়তো আমরা মাইক ছাড়া কথা বলতে পারতাম, যেহেতু এখানে শত শত হাজার হাজার মানুষ হয়েছেন, তাদের কানে তো আওয়াজ পৌঁছাতে হবে। যিনি কথা বলছেন কথা বলে আরাম পেতে হবে। ওরে কোত্থেকে এনেছেন? ও সিস্টেম জানে না, অপারেটিং করতে পারে না, সাউন্ডের অ্যাডজাস্টমেন্ট জানে না, কিছুই জানে না সে। আপনারা আবার এটাকে থাম্বনেল বানায় আগামীকালকে দিয়ে দিয়েন না। তারা আছে ভিউ ব্যবসা আর ডলার কামানোর ধান্দায়। বড় মুসিবতে আছি আমরা। কোন জায়গায় এরকম সাউন্ড নিয়ে সমস্যা আছে, মাইকম্যানকে বললাম থাম্বনেল লিখে দিয়েছে, মাইকম্যানের সাথে কঠোর আচরণ করলেন এম হাসিবুর রহমান। চিন্তা করেছেন? একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই একটু শরীক হন। এই যে ভাইয়েরা ব্যাগ নিয়ে গিয়েছেন, আমরা 1-2 মিনিট এটা শেষ করে আল্লাহর কোরআন থেকে কিছু কথা শুনবো ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা কেউ কথা না বলি, আমাকে কি কথা বলার একটু সুযোগ পরিবেশ আপনারা দিবেন? কথা বলার সুযোগ একটু পরিবেশ দিবেন? সবাই আমরা চুপচাপ থেকে একটু শুনব। দিনের বেলা তো আমরা কত মাহফিল করি, কিন্তু নীরব, কোনো আওয়াজ হয় না। এখানে তো আওয়াজ কেন?
হয় আপনারা কথা বলেন, নইলে আমাকে কথা বলতে দেন। কোরআনের আলোচনা শোনার একটা আদব আছে না? জোরে বলেন, আদব আছে না? আছে তো। আমরা শুনতে বসেছি আল্লাহর কালাম। এই কোরআন কার বাণী? এই কোরআনের কথা কার? তো আল্লাহর কথা শুরু হলে মানুষের কথার কোনো দাম থাকতে পারে? কিভাবে আল্লাহর কোরআন শুনতে হয়? কোরআন শোনার আদব আছে, আর সেই আদব আল্লাহ আমাদেরকে শিখিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, ইদা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আর যখন কোরআন পাঠ করা হয়, কোরআন থেকে যখন আলোচনা হয়, তখন তোমরা মনোযোগ দিয়ে তা শ্রবণ করো এবং চুপচাপ থাকো, নীরব হও। এই আদব শিখিয়েছেন কে? দুইটা কাজ করতে হবে। এক নাম্বার মনোযোগী থাকতে হবে, দুই নাম্বার নীরব হতে হবে। যদি নীরব হয়ে চুপচাপ থেকে আমরা আলোচনা শুনি, লাআল্লাকুম তুরহামুন, আল্লাহ বলছেন আশা করা যায় তোমাদের উপর আল্লাহর রহমত আসবে। সুবহানাল্লাহ। মাহফিলে কিছু শ্রোতা থাকে, এদেরকে প্রশ্ন করলে কি শুনছো, কিচ্ছু বলতে পারে না। আরেক গ্রুপ আছে হুজুরের চেহারা দেখতে আসে, আরেক গ্রুপ আসে হুজুর কেমনে চিল্লাইতে পারলো ওইটা দেখতে আসে। খুব অল্প সংখ্যক মানুষ আছে যারা ফার্স্ট টু লাস্ট মনোযোগ দিয়ে শোনে আর সেই অনুযায়ী জীবনটাকে গঠন করার চেষ্টা করে। আপনারা কোন ক্যাটাগরিতে পড়বেন? ওই ফালতু আবেগী শ্রোতাদের মতো হবেন না একটু অ্যাক্টিভ হবেন? তো অ্যাক্টিভ শ্রোতার বৈশিষ্ট্য কি? ক্লাসের ভালো ছাত্র মনোযোগী থাকে না অমনোযোগী থাকে? তা আপনারা মনোযোগী থাকবেন না অমনোযোগী থাকবেন? আমি কথার ফাঁকে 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 আলোচনায় যা বলবো সেগুলো প্রশ্ন উত্তরের মাধ্যমে আপনাদের কাছ থেকে আদায় করব। আপনাদের কতটুকু মনোযোগ আছে এটা এই প্রশ্ন উত্তরের মধ্যে বের হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা শুনতে এসেছি আল্লাহর কোরআন, এটা কোরআনের মাহফিল। মানুষের উপরে আল্লাহ তাআলা যত দয়া করেছেন, যত অনুগ্রহ করেছেন, তার মধ্যে আল্লাহর শ্রেষ্ঠ দয়া হলো আল্লাহ মানুষকে কোরআন নাজিল করে মানুষকে সঠিক পথ দেখিয়েছেন। সুবহানাল্লাহ। আপনি কোথাও যাবেন, কোনো গন্তব্যে যাবেন, সেই গন্তব্যে যাওয়ার পথ যদি আপনার জানা না থাকে তাহলে কি সঠিক গন্তব্যে আপনি পৌঁছাতে পারবেন? পারবেন না। এজন্য কেউ আপনাকে পথ দেখিয়ে দেওয়া লাগবে, পথ চিনিয়ে দেওয়া লাগবে। এই পৃথিবী সৃষ্টি করেছেন কে?
আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আমরা পৃথিবীতে এসে কোন পথে চলবো, কোনটা সহজ পথ, সরল পথ, কোনটা হেদায়েতের পথ, এটা তো আমরা জানি না। এই পথ আমাদেরকে যিনি কোরআনের মাধ্যমে চিনিয়ে দিয়েছেন, জানিয়ে দিয়েছেন, তিনি কে? আল্লাহ হচ্ছেন দয়াবান, তিনি দয়ার সাগর, তার দয়ার কোনো শেষ নাই। এজন্য আল্লাহর একটি নাম হচ্ছে রহমান, আল্লাহর একটি নাম হচ্ছে, এমনকি এই রহমান আল্লাহর দয়ার নামে আল্লাহ কোরআনে একটা সূরা দিয়েছেন। এই সূরাটি আপনাদের অনেকের পরিচিত সূরা, সূরার নাম হচ্ছে সূরাতুর রহমান। এই সূরায় আল্লাহ তাআলা তিনি বান্দাদের উপরে কত দয়া করেছেন, একটার পর একটা আয়াত এসেছে। আর দয়া, আল্লাহর অনুগ্রহের কথাগুলো মানুষকে স্মরণ করিয়ে দেওয়া হয়েছে, আল্লাহর দয়াগুলো মানুষকে বলে দেওয়া হয়েছে। আশ্চর্যের ব্যাপার হলো, সেই সূরায় আল্লাহ তাআলা প্রথমে যে দয়ার কথা বলেছেন সেইটা হচ্ছে, আল্লাহ বলছেন যে দয়াবান তিনি আর রহমান আল্লামাল কোরআন, দয়াবান তিনি কোরআন শিক্ষা দিয়েছেন যিনি। সুবহানাল্লাহ। এখানে আল্লাহ তাআলা সর্বপ্রথম দয়ার কথা বললেন কোরআন, কারণ কোরআন যদি আল্লাহ তাআলা না দিতেন,
এই তোমাদের সমস্যা কি? তুমি সাউন্ড যদি ঠিক করতে না জানো তাহলে এই ব্যবসায় নামছো কেন? এই ছেলে, তুমি সাউন্ড যদি ঠিক করতে না জানো এই ব্যবসায় নামছো কেন বলো? তোমার সাউন্ড ওকে না কেন, ফ্রেশ না কেন সেটা বলো। তোমার সাউন্ড ফ্রেশ না কেন ওটা বলো।
আপনারা কথা বলবেন না আমাকে কথা বলতে দিবেন? সম্মানিত উপস্থিতি, আমি যেই কথা বলছিলাম, এখানে কথা বলে কে? ধরে আনেন।